বাজির ঘোড়া হয়ে উঠতে পারেন মাশরাফি। কার্ডিফে নিউজিল্যান্ডের বিপক্ষে মহাকাব্যিক জয়ের পর আজ এজবাস্টনে মাঠে নামছে মাশরাফি বাহিনী। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের রুখতেই রণপরিকল্পনা সাজিয়েছেন টাইগার স্কিপার। তবে ভারতের বিপক্ষে মাশরাফি নিজেই হয়ে উঠতে পারেন বাজির ঘোড়া। কারণ কোহলিদের বিরুদ্ধে বেশ কটি ম্যাচে সুখস্মৃতি আছে ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের। ভারতের বিপক্ষে ওয়ানডেতে এ পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারীও মাশরাফি। ১৬ ম্যাচে ২০ উইকেট নিয়ে ভারত বাংলাদেশ ওয়ানডে দ্বৈরথে তিনিই সেরা। ওয়ানডেতে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম জয় ২০০৪ সালে ওয়ানডে সিরিজে। ওই ম্যাচে ২ উইকেট নিয়েছিলেন মাশরাফি। ৩ বছর পর পোর্ট অব স্পেনে ২০০৭ সালে বিশ্বকাপে প্রথমবারের মতো ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। এ ম্যাচের আগের দিন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার ও মাশরাফির অন্তরঙ্গ বন্ধু মানজারুল রানা। মোটরসাইকেলে তার সঙ্গে থাকা খুলনার ক্রিকেটার সাজ্জাদুল সেতুও নিহত হন। তাদের প্রতি শোকজ্ঞাপনে ভারতের বিপক্ষে সে ম্যাচে কালো আর্মব্যান্ড পরে মাঠে নেমেছিল বাংলাদেশ। বন্ধু হারানোর শোককে শক্তি বানিয়ে বল হাতে জ্বলে ওঠেন মাশরাফি। ৩৮ রানে ৪ উইকেট নিয়ে বাংলাদেশের জয়ে বড় ভূমিকা রেখেছেন ম্যাচ সেরা এ পেসার। ওয়ানডেতে ভারতের বিপক্ষে তৃতীয় জয়ের মুখ দেখতে ৫ বছর অপেক্ষা করতে হয় বাংলাদেশ দলকে। ২০১২ এশিয়া কাপের চতুর্থ ম্যাচ, আগে ব্যাটিংয়ে নেমে ৫ উইকেটে ২৮৯ রান করেছিল ভারত। তাদের হারানো ৫ উইকেটের মধ্যে ৩টি বাংলাদেশি পেসারদের এবং মাশরাফির শিকার ২ উইকেট। যদিও আজকের এজবাস্টনে উইকেট অনেকটাই ব্যাটিং বান্ধব, তবুও বাংলাদেশের বাজির ঘোড়া হয়ে উঠতে পারেন নড়াইল এক্সপ্রেস।